অরিজিনাল যে আকাশি কাঠ, অরজিনাল আকাশি কাঠের ভিতর তৈরি করা আমাদের এই ক্যাবিনেটটি। আমাদের এই ক্যাবিনেটটি হলো ছয় ফিট বাই সাত ফিট, খুবই সুন্দর একটি ক্যাবিনেট। উপরে আপনার চারটি পাল্লায় গ্লাস লাগানো থাকবে এবং নিচে আছে আপনার ডয়ার দেওয়া আছে। ডয়ারের সাথে দুই সাইডে দুইটি পাল্লা দেওয়া আছে, পাল্লার মধ্যে নকশা ডিজাইন করা আছে, ডয়ারের মধ্যে নকশা ডিজাইন করা আছে। আমাদের এই ক্যাবিনেটটি হবে সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। আপনারা চাইলে আমাদের এখান থেকে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই কারখানায় অ্যাভেলেবেল ফার্নিচার আছে। আপনারা সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় থেকে ফার্নিচার সংগ্রহ করতে চাইবেন, সরাসরি আমাদের স্ক্রিন যে নাম্বার থাকবে স্ক্রিনের নাম্বার অনুযায়ী যোগাযোগ করবেন, তাহলে সব ধরনের ফার্নিচার কালেকশন আপনারা সংগ্রহ করতে পারবেন। এই পাশে যে খাট, খুবই সুন্দর একটি খাট, সেমি খাট। এটা হলো দেড় ইঞ্চির ভিতর তৈরি করা, একদম হাতে ডিজাইন করা। এটা প্রাইস মাত্র ষোলো হাজার টাকা, দেড় ইঞ্চি সেমি কাঠ ষোলো হাজার টাকা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও আপনার দেড় ইঞ্চি কাঠ, এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা। এটা হলো সূর্য গোলাপের ভিতর ডিজাইন করা। এই যে দেখেন ছোটো ভাঙ্গা, আর এটা হলো বড় ভাঙ্গা, কত সুন্দর নকশা ডিজাইন। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও আপনার সূর্য গোলাপের ভিতরেই, এটার নকশাটা একটু ভিন্ন, হালকা একটু ভিন্ন। এটা আপনার সেমি, এই যে দেখেন ছোটো ফাঙ্কা, আর এটা হলো বড় ফাঙ্কা। এটা আপনার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা। এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা হবে, দুই ইঞ্চি সেমি কাঠ মাত্র বিশ হাজার টাকা। আবার এই পাশে তো আরও অ্যাভেলেবেল কাঠ আছে, এই যে দেখেন আমাদের কারখানায়। আপনারা চাইলেই যে কোনো সময় যোগাযোগ করলেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন।